আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যখন মুসলমান দিন থেকে সরে যাবে, বাদ্দিনীর মধ্যে যাবে, আল্লাহ আল্লাহর রসুলের আদর্শকে ছেড়ে দেবে আর বেঈমান কাফেরের আদর্শকে নিজের মনে করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে জালিম বাদশা পাঠিয়ে, অত্যাচারী বাদশা পাঠিয়ে আমি বদলা নেব। আপনি ভাবেন আপনার পাপের কারণে আপনার কাছে অত্যাচারী বাদশা এসে পৌঁছাবে, যে আপনাদের উপরে অত্যাচার করবে, ওই রকমই শাসক এসে পৌঁছাবে। আর আপনি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকলে, যদি আপনি মুমিন হন, আল্লাহ তাআলা আপনাদের কাছে মুমিন বান্দাকে, ভালো লোককে রাজা করে আপনার কাছে পাঠাবে, যে আপনাদিকে হকের উপরে টিকিয়ে রাখবে। সবাই নিয়ত করেন আজ থেকে আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। সন্তানকে আজকে দেখুন, আচ্ছা বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলে বেরিয়েছে। বাংলা ভালো ভালো আলেমদের লেখা বই আছে না নেই? আছে। আমার আব্বাজিরও আছে, আমিও কিছু বই লিখবো ইনশাআল্লাহ, দোয়া করুন। লেখা হয়েছে একটা শয়তানের রহস্য, ছাপিনি। আমার আব্বাজির বই আছে অনেক অনেক বড় বড় আলেমের বই আছে, যেগুলো দ্বারা দিনের দিশারি পাবেন, যেগুলো দ্বারা কুসংস্কার মুক্ত জীবন গড়বেন। ওই বইগুলো কিনে সন্তানদের হাতে দেন। হারাম হালাল চিনুক, শিরক বিদাত চিনুক, দুনিয়া এবং আখিরাতকে চিনুক, পরকাল এবং দুনিয়া চিনুক। তা না হলে শুনে নেন, শুধু ইয়াসিনকে ভালোবেসে লাভ হবে না। খালি সামনাসামনি বলে দিলেন, হুজুর আপনাকে মহব্বত করি, আপনার ফ্যান আমি। কত ছেলে আমাদের কাছে কি লাই জানেন? সেলফি লাই। হুজুর সেলফি লুবো, অসুবিধা নাই, সেলফি তুলো, তুমি তোমার জবাব দিবে আমার ফটো তুললে। আমি তো বলে দিই, ফটো তুলছো ডিলিট করে দিবে, যদি ফটো থেকে যায় তুমি আল্লাহর কাছে জবাব দিবে, আমি দায়ী হব না আল্লাহর কাছে। ফালতু ফটো তুললে। বলি আপনাকে, এরপর ফটো তুলছে আমার, আর তার চুল কেটেছে হানি সিং এর মতো, হারামখোরের মতো। ফটো তুলছে আমার, প্যান্ট পড়ছে ছিঁড়া, হারামখোর সালমানের মতো। তাই একজন আমাকে হোয়াটসঅ্যাপে লিখেছে, হুজুর কেউ যদি কি বুঝলেন, আমাকে লিখেছে একটা প্রশ্ন হোয়াটসঅ্যাপে, হুজুর একজন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, আবার শাহরুখ খানের একটা কি বই বেরিয়েছে এই একদিন আগে, বাবা কিরকম জানে দেখো সবাই, জওয়ান, কি বুঝলেন? বইটার নাম জওয়ান। কাছ থেকে শাহরুখ খানকে দেখলে তোমার দাদু মনে হবে, বুড়িয়ে গেছে মা, খালি মেকআপে জওয়ান হয়েছে। সেটা বাদ দেন। যারা ইচ্ছাকৃত ভাবে নামাজি লোক, মুমিন ব্যক্তি, যদি সে এই ফিল্ম দেখে, যে কোনো ফিল্ম, যে কোনো সিরিয়াল, মায়েরাও শুনেলেন, তার চল্লিশ দিনের ইবাদত নষ্ট হয়ে যায়। চল্লিশ দিনে এই রকম ফিল্ম দেখা আর পর্নোগ্রাফি দেখা, এর মধ্যে পার্থক্য নাই। যদি বলেন কি, পর্নোগ্রাফিতে উলঙ্গ অবস্থায় মিলামিশা হয়, আর এই ফিল্মগুলোতে নারীগুলোকে উলঙ্গ করে তাদের শরীর দেখানো হয়, দুটোই সমান। এই এই নারীটাকে দেখলেও আপনার মাইন্ড ওটাই আসবে, ব্যভিচার, জিনা, বলাৎকার, এটাই আপনার মাইন্ডে দাঁড়াবে। আমার মুসলমান ভাই, হারাম কাজ থেকে নিজেদিকে দূরে সরান। যুবকদিকে বলবো, যদি আমাদিকে ভালোবাসো, আমাদের মতো চুল রাখো, আমাদের মতো নামাজি হও, আমাদের মতো ড্রেস পরো, দিনদার হয়ে যাও, পরেশগার হও, দাড়িটা রাখো। কাকে ভয় করে দাড়ি রাখো না? দাড়ি অবশ্যই রাখো। আপনি কাকে ভয় করেন? যুবক অবস্থায় ইবাদত করলে আল্লাহর কাছে বেশি মকবুল হয়। জোরে বলুন সুবহান। যে যুবকরা নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের, তারা খোঁজখবরি নিয়ে যান, একটা বুড়ো বয়সের ইবাদত আর যৌবন বয়সের ইবাদত আসমান আর জমিন ফারাক আছে আমার আল্লাহর কাছে। আসমান আর জমিনে। অনেকজন মনে মনে করে শালা বুড়ো হয় তারপরে নামাজ পড়বো, ভাবে না ভাবে না। আমাদের মুসলমান সমাজে অনেক লোক আছে, আর একটু বয়স হোক তারপরে নামাজ ধরবো, আর একটু বয়স হোক। আপনাদের মধ্যে বলতে পারবেন কে কবে মরবেন? একজন হাত তুলেন। কারু জানা আছে? কথা বলেন, কারু জানা আছে? কারু জানা না। আমি বাড়িতে গিয়ে মাদ্রাসা থেকে শুয়েছি, এসার পরে খানা খেয়ে রাত তখন সাড়ে এগারোটা, আমার কাছে ফোন এলো। আমার মাদ্রাসার শিক্ষক একজন ফোন করলো যে কেসিয়ার সাহেবের মা, আমার গ্রামের সম্ভ্রান্ত পরিবার জব্বর মণ্ডলের বড় বৌমা, অর্থাৎ মসজিদের মতোয়াল্লি সাহেব মরহুম, তিনার স্ত্রী মারা গেছেন। দোয়া করলাম আল্লাহ তিনাকে জান্নাতি করুন। সকালে দেখা করলাম, বাড়িতে গেলাম ওনাদের, বললাম আল্লাহ জান্নাতি করুক। মাটি হয়ে গেছে, জানতই না স্বপ্নেও যে আমি আজকে মারা যাব। আপনি জানেন না, আমাদের মধ্যে এখানে যতজন বসে আছে, আমি আপনি সকলে, আমাদের মধ্যে কেউ জানি না কালকে সকাল কার হবে আর কার হবে না। ঠিক কিনা কথা বলে? আমরা কেউ জানি না কালকে হয়তো কারো সকাল নাও হতে পারে, এটাই শেষ হয়ে যেতে পারে। ওই জন্য মুসলমান ভাই, আপনাদেরকে একটাই অনুরোধ করব যে সবাই নিয়ত করেলেন আজ থেকে আমরা পাঞ্জেগানা নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা পাপ করেন, মায়েরা হোক, বোনেরা হোক, আমার ভাইয়েরা হোক, যারা পাপ করেন আর মনে মনে করেন পাপ থেকে কি করে বাঁচবো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার বিশ্ব নবী, নামাজ এমন একটি ইবাদত, কেউ যদি নামাজে লিপ্ত হয় তাকে খারাপ কাজ থেকে বিরত করে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন কোন নিয়তে? আমি ভালো হব, আল্লাহ আমাকে পরিবর্তন করে দাও। আপনি নামাজি হন, আল্লাহ আপনাকে পরিবর্তন করবে। আর অনেক মানুষ আছে মুসলমানদের, এ ভাই নামাজ পড়ো না কেন? এ আমি অত জুতো চুরি করতে পারি না। অনেকজন নামাজ পড়ে জুতো চুরি করে, নাউজবিল্লাহ, এই কথা বলবেন না। নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সাজে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সাজে, সে সেজে যায়। কখনো তারা একটা নামাজি, একটা দিনদার চোর হতে পারে না। ভুল কথা, রং কথা। একটা নামাজি ব্যভিচারী হতে পারে না, বরঞ্চ ব্যভিচারী নামাজি সেজে যায়, নামাজি সাজে। অনেকজন বলে, হুজুর একটা লোক পাপ করছে, নামাজ পড়ছে, সেই লোকটা কিন্তু নামাজি লয়, সে নিজের পাপকে ঢাকা দেওয়ার জন্য নামাজ পড়ছে। আপনারা বলুন, আমাদের মসজিদে বিভিন্ন, শুধু আপনার গ্রামে নয়, আমাদের দেশের মসজিদে সুদখোররা ফাঁস কাতারে নামাজ পড়ে না পড়ে না জুম্মার দিনে? এ কথা বলে না কেন এরা? পড়ে। সুদখোররা ফাঁস কাতারে নামাজ পড়ে আমাদের দেশে, অথচ সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে। যারা সুদ খান তাদেরকে একটা সূক্ষ্ম কথা বলে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি এক বস্তা আলু নিয়ে পলাশী বাজারে বসেছেন, বিক্রি করবেন, পাঁচ টাকা করে কিলো কিনে এনেছেন। আপনি বললেন, দাদা আমি সাত টাকা করে কিলো দেবো।
আপনি বেচছেন সাত টাকা, আমি ইয়াসিন বলে যাচ্ছি হালাল ব্যবসা, পয়সাটা হালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি গিয়ে বললেন এই এলে পাঁচশো টাকা রাখ, ব্যবসা কর, সন্ধ্যাবেলায় তোর কি হবে জানি না, আমাকে সাড়ে পাঁচশো দিবি, পঞ্চাশ টাকা বেশি দিবি। কি সুদের বাবা! সব থেকে নিম্ন স্তর, সুদের সব থেকে নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান গুনাহ। যারা সুদ খায় তাদেরকে বলবো একটু নিজের বিবেককে জিজ্ঞেস করবেন, আর যদি মনে হয় যে আমি পাপে লিপ্ত, ইস্তেগফার করুন, যাদের পয়সা নিয়েছেন ফেরত দেন, আর আপনি নামাজ নামাজি হয়ে যান, নামাজের পাটিতে একশো বার করে ইস্তেগফার করুন চল্লিশ দিন, আমার আল্লাহ ক্ষমা করবেন। যারা ভাবেন যে আমি পাপ করি, আল্লাহ আমি যা পাপ করেছি আল্লাহ মনে হয় ক্ষমা করবে না, আমি যা গুনাহ করেছি আমার আল্লাহ মনে হয় ক্ষমা করবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকান আল্লাহ বললেন, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও যারা পাহাড়ের মতো পাপ করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। হে আমার বিশ্ব নবী, যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, যারা আমাকে ভয় করার মতো ভয় করবে, তাদের পাহাড়ের মতো গুনাহগুলো আমি আল্লাহর নেকি দ্বারা বদলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জীবনে পাপ করেছেন, আজ থেকে নিয়ত করলেন আজ ফজর থেকে আর নামাজ কাজা করব না। জোরে বলুন ইনশাআল্লাহ। যারা বসে আছেন তারা নিয়ত করুন, যুবকরা, যে আজ ফজর থেকে আর নামাজ কাজা করব না। আমার মুসলমান ভাই, যারা বাবা আছেন, যারা মা আছেন, যারা শুনছেন আমার কথা, বাবা মারা, তাদেরকে বলবো আমার এই ভাষাটা আপনি আপনার বিবেকে, দিলেতে, দিমাকে ঢোকান আর রাত্রে গিয়ে অনুশোচনা করবেন।